আজকের এই এপিসোডটা বাধ্য হয়ে করতে হইল, কারণ শুনলাম ডাকসু এটা খুবই খারাপ কাজ করিছে। খোঁজ লাগাইলাম, the search, কি খারাপ কাজ করিছে। দেখলাম ডাকসুর সর্বমিত্র চাকমা খুবই খারাপ কাজ করছে, একজন বয়স্ক মানুষকে লাঠি দিয়ে পিটে গেছে। এটা কোনো কাম করিছে? তার উপরে দেখেন মাথার টুপি, দাড়ি, এরকম একটা সুন্নতি পোশাক পরা মানুষকে লাঠি হাতে মারতে গেছে। আচ্ছা আগে ভিডিওটা দেখান। এইটা সাহেব দেখেছেন কি খারাপ এই সর্বমিত্র, নামেই সর্বমিত্র, নাম তো সর্বশত্রু হওয়া উচিত ছিল, ঠিক কিনা বলেন? আচ্ছা এইবার দেখেন মাদকের টাকার ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম করিচ্ছে ওই একই লোক।
কই ওর লগে হিরোইন আছে বা কিছু একটা আছে, মাল কই?
মাল ওর লগে।
মাল ওর লগে এটা লয়ে লাগছে।
হ্যাঁ, আমার বাবা একশো বিশ টাকা আমি ওরে দিছি।
তোমরা কি করো, ভিক্ষা করো? দুজনকে ভিক্ষা করো, মালের টাকা বিক্রি করো, ভিক্ষা করো, মালের টাকা লয়ে লাগছে।
আমি ভিক্ষা করি ভাই, আমার আত্মহত্যা করে এই জিনিসটা লয়ে এই কালাকাই লাগাইছে আব্বা। এটা আমার আব্বা, আমারটা নিয়ে গেছে।
হ্যাঁ,
উনি নেয় নেশার লিগা।
নিশার লেগা তো তুমি তুমি একটা টাকা লইছো কে লেগা?
হ্যাঁ, এর থেকে আমি টাকা পাই, তার লিগে আমি নিয়ে এনেছি।
তোমার কয় টাকা কয় টাকা পাও?
একটাও পাইবো না বাবা, একটা টাকাও পাইবো না আব্বা। আপনি যেন ভাইয়া, আপনার টাকা, আপনার টাকা, ওর টাকা মাইসে লয়ে গেছে। যেরকম বাবার মতো একজন লোক লয়ে গেছে টাকা, কথা বুঝেন? ওর টাকা লয়ে গেছে বাবা, পাঁচশো টাকা নিচে দিতে আমার টাকা লয়ে গেছে গা।
না না, সে শুধু মাদকের ব্যবসা করে না, সে মাদক নেয়ও বটে, সে প্যাথিডিন নেয়। দেখেন
যে দৃশ্যটি দেখছেন, পাঞ্জাবি পায়জামা দাড়িওয়ালা টুপি পরা লোকটি যে ইনজেকশনটি নিচ্ছে, এটি হচ্ছে প্যাথেডিন নামক একটি মাদক। উনি প্রকাশ্যে দিনে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকার মতো জায়গাটায় এই মাদকটা গ্রহণ করছে।
আবার কইেন না ইনসুলিন নিতেছে, আর একটা ভিডিও আছে।
সামনে আয়, সামনে আয়। এই যে দেখ, হাত টানে, হাত টানে। টুপি পয়রা কাকার হাতে, কাকাটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো। এই যে ইনজেকশন, টুপি পরে একটা মানুষ, পাঞ্জাবি পরে একটা মানুষ, ইনজেকশন। এই যে এখানে একটা, এই যে।
এই হারামজাদা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছে কেমনে? মানে এরে কিছু কওয়া যাবে না, সর্বমিত্রে ধুয়ে দিতেছে সবাই। এই বৃদ্ধ মাদকের ব্যবসা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার শরীরে কলে একটা আঘাতও করা হয় নাই, শুধু লাঠি হাতে শাসানো হয়েছে। ক্যাম্পাস থেকে মাদক দূরে লাভ টাকা দিন শেষে ক্ষতি নয় বামদের, ওদের নিশা না করলে শরীরে বিপ্লবী জোশ আসে না। তারপরে দেখলাম যে ডাক্তার জাহিদ কইছে কোথাও মাদকের সমস্যা থাকলে তা উচ্ছেদ করার এখতিয়ার কারো থাকা উচিত না। আমি তো শুইনা চোদনা হয়ে গেলাম। উচিত অনুচিতের প্রশ্ন আনিছে। দেখেন লিগাল বা আইনি ইস্যু কিন্তু না, যেটা বেআইনি এটা লিগালি ইনকারেক্ট তা কিন্তু না, আইনি ইস্যু আনে নাই, আনিছে উচিত কিনা সেটা। তো ডাক্তার জাহিদ, আপনার উচিত অনুচিতের মাপকাঠি কেন পাবলিককে খাইতে হবে, পাবলিককে কেন মানতে হবে? আপনি কি বাঙ্গুল্যান্ডের ন্যায়পাল নাকি মুফতি যে আপনার ফতোয়া আমাদের মাইনে চলতে হবে? মাদক বাংলাদেশে একটা পলিটিক্যাল ইস্যু, হ্যাঁ political issue, extremely important political issue. ঠিক জায়গায় সর্বমিত্র ধরিছে, ডাকসু ধরিছে।